আইপিএল 2025 all team squad. Kolkata Knight Riders: Rinku Singh 13 কোটি টাকা, বরুণ চক্রবর্তী 12 কোটি টাকা, আন্দ্রে রাসেল 12 কোটি টাকা, সুনীল নারিন 12 কোটি টাকা, হর্ষিত রানা 4 কোটি টাকা, রমনদীপ সিং 4 কোটি টাকা, ভেঙ্কটেশ আয়ার 23 কোটি 75 লক্ষ টাকা, অনরিক নোখিয়া 6 কোটি 50 লক্ষ টাকা, কুইন্টন ডিকক 3 কোটি 60 লক্ষ টাকা, অঙ্গকৃষ রঘুবংশী 3 কোটি টাকা, স্পেন্সার জনসন 2 কোটি 80 লক্ষ টাকা, মঈন আলী 2 কোটি টাকা, রহমানুল্লাহ গুরবাজ 2 কোটি টাকা, বৈভব অরোরা 1 কোটি 80 লক্ষ টাকা, রভমান পাওয়েল 1 কোটি 50 লক্ষ টাকা, উমরান মালিক 75 লক্ষ টাকা, মনীষ পাণ্ডে 75 লক্ষ টাকা, অনুকূল রায় 40 লক্ষ টাকা, নবনীত সিসোদিয়া 30 লক্ষ টাকা, মায়াঙ্ক মার্কান্ডে 30 লক্ষ টাকা। চেন্নাই সুপার কিংস: ঋতুরাজ গায়কোয়াড় 18 কোটি টাকা, রবীন্দ্র জাডেজা 18 কোটি টাকা, মাথিশা পাথিরানা 13 কোটি টাকা, শিবম দুবে 12 কোটি টাকা, মহেন্দ্র সিং ধোনি 4 কোটি টাকা, নূর আহমেদ 10 কোটি টাকা, রবিচন্দ্রন অশ্বিন 9 কোটি 75 লক্ষ টাকা, ভেভান কনওয়ে 6 কোটি 25 লক্ষ টাকা, খলিল আহমেদ 4 কোটি 80 লক্ষ টাকা, রাচিন রবীন্দ্র 4 কোটি টাকা, অংশুল কম্বোজ 3 কোটি 80 লক্ষ টাকা, রাহুল ত্রিপাঠী 3 কোটি 40 লক্ষ টাকা, শ্যাম কারান 2 কোটি 40 লক্ষ টাকা, গুরজপনীত সিং 2 কোটি 20 লক্ষ টাকা, নাথান এলিস 2 কোটি টাকা, দীপক হুডা 1 কোটি 70 লক্ষ টাকা, জেমি ওভারটন 1 কোটি 50 লক্ষ টাকা, বিজয় শঙ্কর 1 কোটি 20 লক্ষ টাকা, বংশ বেদী 55 লক্ষ টাকা, আন্দ্রে সিদ্ধার্থ 30 লক্ষ টাকা, শ্রেয়াস গোপাল 30 লক্ষ টাকা, রামকৃষ্ণ ঘোষ 30 লক্ষ টাকা। কমলেশ নাগরকোটি 30 লক্ষ টাকা। মুকেশ চৌধুরী 30 লক্ষ টাকা। শেখ রশিদ 30 লক্ষ টাকা। দিল্লি ক্যাপিটালস: অক্ষর প্যাটেল 16 কোটি টাকা। কুলদীপ যাদব 13 কোটি 25 লক্ষ টাকা। ট্রিস্টান স্ট্যাবস 10 কোটি টাকা। অভিষেক পোড়েল 4 কোটি টাকা। লোকেশ রাহুল 14 কোটি টাকা। মিচেল স্টার্ক 11 কোটি 75 লক্ষ টাকা। টি নটরাজন 10 কোটি 75 লক্ষ টাকা। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক 9 কোটি টাকা। মুকেশ কুমার 8 কোটি টাকা। হ্যারি ব্রুক 6 কোটি 25 লক্ষ টাকা। আশুতোষ শর্মা 3 কোটি 80 লক্ষ টাকা। মোহিত শর্মা 2 কোটি 20 লক্ষ টাকা। ফাফ ডুপ্লেসি 2 কোটি টাকা। সমীর রিজভি 95 লক্ষ টাকা। ডোনোভান ফেরেরা 75 লক্ষ টাকা। করুণ নায়ার 50 লক্ষ টাকা। বিপ্রজ নিগম 50 লক্ষ টাকা। মাধব তিওয়ারি 40 লক্ষ টাকা। ত্রিপুরানা বিজয় 30 লক্ষ টাকা। মনবন্ত কুমার 30 লক্ষ টাকা। অজয় মণ্ডল 30 লক্ষ টাকা। দর্শন নালকান্ডে 30 লক্ষ টাকা। গুজরাট টাইটান্স: রশিদ খান 18 কোটি টাকা। শুভমান গিল 16 কোটি 50 লক্ষ টাকা। সাই সুদর্শন 8 কোটি 50 লক্ষ টাকা। শাহরুখ খান 4 কোটি টাকা। রাহুল তেওয়াতিয়া 4 কোটি টাকা। জস বাটলার 15 কোটি 75 লক্ষ টাকা। মোহাম্মদ সিরাজ 12 কোটি 25 লক্ষ টাকা। কাগিসো রাবাডা 10 কোটি 75 লক্ষ টাকা। প্রসিদ্ধ কৃষ্ণা 9 কোটি 50 লক্ষ টাকা। ওয়াশিংটন সুন্দর 3 কোটি 20 লক্ষ টাকা। শেরফানে রাদারফোর্ড 2 কোটি 60 লক্ষ টাকা। জেরাল্ড কোয়েতজি 2 কোটি 40 লক্ষ টাকা। গ্লেন ফিলিপস 2 কোটি টাকা। আর সাই কিশোর 2 কোটি টাকা।
মহিপাল লোমরোর 1 কোটি 70 লক্ষ টাকা। গুরনুর সিং ব্রার 1 কোটি 30 লক্ষ টাকা। মোহাম্মদ আরশাদ খান 1 কোটি 30 লক্ষ টাকা। করিম জানাত 75 লক্ষ টাকা। জয়ন্ত যাদব 75 লক্ষ টাকা। ঈশান্ত শর্মা 75 লক্ষ টাকা। কুমার কুশাগ্র 65 লক্ষ টাকা। মানব সুতার 30 লক্ষ টাকা। অনুজ রাওয়াত 30 লক্ষ টাকা। নিশান্ত সিন্ধু 30 লক্ষ টাকা। লখনৌ সুপার জায়ান্টস: নিকোলাস পুরান 21 কোটি টাকা। মায়াঙ্ক যাদব 11 কোটি টাকা। রবি বিষ্ণোই 11 কোটি টাকা। আয়ুষ বাদোনি 4 কোটি টাকা। মহসিন খান 4 কোটি টাকা। ঋষভ পন্থ 27 কোটি টাকা। আবেশ খান 9 কোটি 75 লক্ষ টাকা। আকাশদীপ 8 কোটি টাকা। ডেভিড মিলার 7 কোটি 50 লক্ষ টাকা। আব্দুল সামাদ 4 কোটি টাকা। মিচেল মার্শ 3 কোটি 40 লক্ষ টাকা। শাহবাজ আহমেদ 2 কোটি 40 লক্ষ টাকা। এডেন মার্করাম 2 কোটি টাকা। ম্যাথু ব্রিৎজকে 75 লক্ষ টাকা। শামার জোসেফ 75 লক্ষ টাকা। এম সিদ্ধার্থ 75 লক্ষ টাকা। আরশিন কুলকার্নি 30 লক্ষ টাকা। রাজবর্ধন হাঙ্গারগেকর 30 লক্ষ টাকা। যুবরাজ চৌধুরী 30 লক্ষ টাকা। প্রিন্স যাদব 30 লক্ষ টাকা। আকাশ সিং 30 লক্ষ টাকা। দিগ্বেশ সিং 30 লক্ষ টাকা। হিম্মত সিং 30 লক্ষ টাকা। আরিয়ান জুয়াল 30 লক্ষ টাকা। মুম্বাই ইন্ডিয়ান্স: জসপ্রীত বুমরা 18 কোটি টাকা। হার্দিক পাণ্ড্য 16 কোটি 35 লক্ষ টাকা। সূর্যকুমার যাদব 16 কোটি 35 লক্ষ টাকা। রোহিত শর্মা 16 কোটি 30 লক্ষ টাকা। তিলক বর্মা 8 কোটি টাকা। ট্রেন্ট বোল্ট 12 কোটি 50 লক্ষ টাকা। দীপক চাহার 9 কোটি 25 লক্ষ টাকা। Will Jacks 5 কোটি 25 লক্ষ টাকা। নমন ধীর 5 কোটি 25 লক্ষ টাকা।
আল্লাহ গজনফর 4 কোটি 80 লক্ষ টাকা। মিচেল স্যান্টনার 2 কোটি টাকা। রায়ান রিকেলটন 1 কোটি টাকা। লিজাড উইলিয়ামস 75 লক্ষ টাকা। রিসি টপলি 75 লক্ষ টাকা। রবিন মিঞ্চ 65 লক্ষ টাকা। কর্ণ শর্মা 50 লক্ষ টাকা। বিঘ্নেশ পুথুর 30 লক্ষ টাকা। অর্জুন তেন্ডুলকর 30 লক্ষ টাকা। বিভান জন জ্যাকবস 30 লক্ষ টাকা। ভেঙ্কট সত্যনারায়ণ পেনমেতসা 30 লক্ষ টাকা। রাজ অঙ্গদ বাওয়া 30 লক্ষ টাকা। কৃষ্ণন শ্রীজিৎ 30 লক্ষ টাকা। অশ্বিনী কুমার 30 লক্ষ টাকা। পাঞ্জাব কিংস, শশাঙ্ক সিং 5 কোটি 50 লক্ষ টাকা। প্রভ সিমরন সিং 4 কোটি টাকা। শ্রেয়স আইয়ার 26 কোটি 75 লক্ষ টাকা। যুজবেন্দ্র চাহাল 18 কোটি টাকা। আর্শদীপ সিং 18 কোটি টাকা। মার্কাস স্টয়নিস 11 কোটি টাকা। মার্কো জানসেন 7 কোটি টাকা। নেহাল ওয়াধেরা 4 কোটি 20 লক্ষ টাকা। গ্লেন ম্যাক্সওয়েল 4 কোটি 20 লক্ষ টাকা। প্রিয়াংশ আর্য 3 কোটি 80 লক্ষ টাকা। জশ ইংলিশ 2 কোটি 60 লক্ষ টাকা। আজমাতুল্লাহ ওমর জাই 2 কোটি 40 লক্ষ টাকা। লকি ফার্গুসন 2 কোটি টাকা। বিশাখ বিজয় কুমার 1 কোটি 80 লক্ষ টাকা। যশ ঠাকুর 1 কোটি 60 লক্ষ টাকা। হরপ্রীত ব্রার 1 কোটি 50 লক্ষ টাকা। অ্যারন হার্ডি 1 কোটি 25 লক্ষ টাকা। বিষ্ণু বিনোদ 95 লক্ষ টাকা। জেভিয়ার বার্টলেট 80 লক্ষ টাকা। কুলদীপ সেন 80 লক্ষ টাকা। প্রবীণ দুবে 30 লক্ষ টাকা। পায়লা অবিনাশ 30 লক্ষ টাকা। সূর্যাংশ শেডগে 30 লক্ষ টাকা। মুশির খান 30 লক্ষ টাকা। হরনুন পান্নু 30 লক্ষ টাকা।
রাজস্থান রয়্যালস: যশস্বী জয়সওয়াল 18 কোটি টাকা, সঞ্জু স্যামসন 18 কোটি টাকা, ধ্রুব জুরেল 14 কোটি টাকা, রিয়ান পরাগ 14 কোটি টাকা, সিমরান হেটমায়ার 11 কোটি টাকা, সন্দীপ শর্মা 4 কোটি টাকা, জফরা আর্চার 12 কোটি টাকা, তুষার দেশপান্ডে 12 কোটি 50 লক্ষ টাকা, ওয়ানিন্দু হাসরঙ্গ 5 কোটি 25 লক্ষ টাকা, মাহিশ থিকসানা 4 কোটি 40 লক্ষ টাকা, নীতিশ রানা 4 কোটি 20 লক্ষ টাকা, ফজলল হক ফারুকি 2 কোটি টাকা, কোয়েনা মাফাকা 1 কোটি 50 লক্ষ টাকা, আকাশ মাধওয়াল 1 কোটি 20 লক্ষ টাকা, বৈভব সূর্যবংশী 1 কোটি 10 লক্ষ টাকা, শুভম দুবে 80 লক্ষ টাকা, যুধবীর চড়ক 35 লক্ষ টাকা, অশোক শর্মা 30 লক্ষ টাকা, কুণাল রাঠোর 30 লক্ষ টাকা, কুমার কার্তিকেয় 30 লক্ষ টাকা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু: বিরাট কোহলি 21 কোটি টাকা, রজত পাতিদার 11 কোটি টাকা, যশ দয়াল 5 কোটি টাকা, জশ হ্যাজেলউড 12 কোটি 50 লক্ষ টাকা, ফিল সল্ট 11 কোটি 50 লক্ষ টাকা, জিতেশ শর্মা 11 কোটি টাকা, ভুবনেশ্বর কুমার 10 কোটি 75 লক্ষ টাকা, লিয়াম লিভিংস্টন 8 কোটি 75 লক্ষ টাকা, রাসিক দার 6 কোটি টাকা, ক্রুনাল পাণ্ড্য 5 কোটি 75 লক্ষ টাকা, টিম ডেভিড 3 কোটি টাকা, জ্যাকব বেথেল 2 কোটি 60 লক্ষ টাকা, সুযশ শর্মা 2 কোটি 60 লক্ষ টাকা, দেবদত্ত পাডিক্কল 2 কোটি টাকা, নুয়ান থুসারা 1 কোটি 60 লক্ষ টাকা, রোমারিও শেফার্ড 1 কোটি 50 লক্ষ টাকা, লুনগিসানি এনগিডি 1 কোটি টাকা, স্বপ্নীল সিং 50 লক্ষ টাকা। মোহিত রাঠি 30 লক্ষ টাকা। অভিনন্দন সিংহ 30 লক্ষ টাকা। মনোজ ভান্ডাগে 30 লক্ষ টাকা। সানরাইজার্স হায়দ্রাবাদ: হেনরিক ক্লাসেন 23 কোটি টাকা। প্যাট কামিন্স 18 কোটি টাকা। অভিষেক শর্মা 14 কোটি টাকা। ট্রেভিস হেড 14 কোটি টাকা। নীতিশ রেড্ডি 6 কোটি টাকা। ঈশান কিষান 11 কোটি 25 লক্ষ টাকা। মোহাম্মদ শামি 10 কোটি টাকা। হর্ষল প্যাটেল 8 কোটি টাকা। অভিনব মনোহর 3 কোটি 20 লক্ষ টাকা। রাহুল চাহার 3 কোটি 20 লক্ষ টাকা। অ্যাডাম জাম্পা 2 কোটি 40 লক্ষ টাকা। সিমরজিৎ সিং 1 কোটি 50 লক্ষ টাকা। ঈশান মালিঙ্গা 1 কোটি 20 লক্ষ টাকা। ব্রাইডন কার্স 1 কোটি টাকা। জয়দেব উনাদকাট 1 কোটি টাকা। কামিন্দু মেন্ডিস 75 লক্ষ টাকা। জিশান আনসারি 40 লক্ষ টাকা। সচিন বেবি 30 লক্ষ টাকা। অনিকেত বর্মা 30 লক্ষ টাকা। অথর্ব তায়ড়ে 30 লক্ষ টাকা।